কারণ একটাই তো পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। আর ল্যাম্প পোস্টগুলো মারাত্মক হয়ে উঠেছে। এদের না, এদের হচ্ছে হাঁটুরো কিলানো উচিত, বুঝতে পেরেছেন? জোন নিয়ে আমরা বলি ফুরনে কিলানো। অনেক কটা মাল আছে এরকম তৃণমূলের মধ্যে, একদম পুরো সেই মালগুলো, ঠিক আছে, একদম পচা হুয়া মাল। 2026-এ যখন ক্ষমতা দিয়ে যাবে তখন বাংলার মানুষ এদের ফুরনে পিটাবে। এই মেয়েটা যদি এখানে ল কলেজে মারা যেত না, তাহলে পরে যে লোকটা ওখানে দায়িত্বে ছিল, মানে সিকিউরিটি ছিল, তার উপরে কেসটা চাপিয়ে দিত। এরা সব কিছু ফেরত পাবে। একবার ক্ষমতায় জেলে পরে কিরম চরম চরম কিরম গুড়-বাতাসা হবে কেউ ভাবতে পারছে না। যতক্ষণ না পর্যন্ত মমতা ব্যানার্জি এই ক্ষমতা থেকে যাবে ততক্ষণ পর্যন্ত পশ্চিমবঙ্গের কোনো মা বোন দিদি সেফ নেই। ম্যাটারটা হচ্ছে, একটা ব্যাপারটা হচ্ছে, কোনো একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনার থেকে চোখ ঘুরানোর জন্য কিছু বলতে হবে। অনেক কটা মাল আছে এরকম তৃণমূলের মধ্যে, একদম পুরো সেই মালগুলো, ঠিক আছে, একদম পচা হুয়া মাল। সেই মালগুলো মাঝে মধ্যে রাস্তায় নামে, ঠিক আছে, কেউ একজন মাল খেয়ে না হলে পরে কেউ মাল খাওয়ার দরকার না, এমনি চলে, ঠিক আছে, কেউ মদ আর অন করে দিয়ে চলে। এরকম প্রচুর মাল আছে তৃণমূলের মধ্যে, তারা রাস্তায় নামে এইসবের জন্য। নাহলে পরে বলতে পারে যে ওখানে কে বলেছিল, ওনাকে বলে যেতে হবে নাকি? ছাত্রছাত্রী যারা আছে, আপনার আমার ঘরের যে যারা আছে, যারা বোনরা যারা আছে, দিদিরা যারা আছে, বলে যাবে নাকি যে কোথাও? এটা একটা ব্যাপার। আর বলছে যে ওগুলো নাকি ওই কিসের মধ্যে ঘটনা, ওই বন্ধুদের ঘটনা। আচ্ছা, ওনাদের ঘরে তো মা, ওনাদের ঘরে তো বোন দিদি বা বোরা আছে, তাদের সাথে যদি হয় তারপরে কথাগুলো বলতে পারবে? এদের না, এদের হচ্ছে হাঁটুরো কিলানো উচিত, বুঝতে পেরেছেন? জোন নিয়ে আমরা বলি ফুরনে কিলানো, ফুরনে পিটানো, এদের ফুরনে পিটানো উচিত। অবশ্য আমাদের দরকার নেই, 2026-এ যখন ক্ষমতা দিয়ে যাবে তখন বাংলার মানুষ এদের ফুরনে পিটাবে, একটাকেও খুঁজে পাওয়া যাবে না।
এই ঘটনার পরে শাসক দল যে অস্বস্তিতে পড়েছে, কোথাও সেই অস্বস্তি থেকে মোড় ঘোরানোর চেষ্টা এই কারণে।
অবশ্যই অস্বস্তিকতা দিয়ে এদের কিচ্ছু আসা যায় না। আরে আপনি ভাবছেন একজন আরজি করে ওরকম ঘটনা, সেই ঘটনা স্কেপগোট করে দিয়ে ওই একটা কে ছিল তাকে সিভিকটা ছিল, সেই সিভিক মালটা ওখানে ছিলই না, তাকে ডেকে নিয়ে এসে ওর সবই একদম পুরো সিস্টেমেটিক ম্যানিপুলেশন। এই মেয়েটা যদি এখানে ল কলেজে মারা যেত না, তাহলে পরে যে লোকটা ওখানে দায়িত্বে ছিল, মানে সিকিউরিটি ছিল, তার উপরে কেসটা চাপিয়ে দিত। মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি এবং তার সঙ্গে যারা আছে তারা পারে না এমন কোনো কিছু নেই। দেখুন, প্রত্যেকটা ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। এরা সব কিছু ফেরত পাবে। একবার ক্ষমতায় জেলে পরে কিরম চরম চরম কিরম গুড়-বাতাসা হবে কেউ ভাবতে পারছে না। এনারা ভেবে দেখুক যে একটু যদি এদের ইনটিউশন থাকে, তাহলে এরা চিন্তা করুক যে ইনকেস যদি ক্ষমতা থেকে চলে যায়, আর যেটা যাবেও 2026-এ, তাহলে পরে বাংলা মানুষ কী করবে বুঝতে পেরেছেন? এই যে যতগুলো এরা ছাগলের নেতা আছে, কিছু কিছু কলেজে পাওয়া যায়, কিছু কিছু হিসেবে পাওয়া যায়, তাদের চামড়া তুলে ডুগডুগি বাজাবে আর সঙ্গে নুনও রাখবে।
আচ্ছা, বিজেপি থেকে একটা কমিটি গঠন করা হয়েছে, কিন্তু তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে এর কোনো যৌক্তিকতা নেই। আর আপনারা কি এর সিবিআই এর কোনো তদন্ত দাবি করছেন?
দেখুন, তদন্ত তো আছে, তদন্ত চলবে অবশ্যই। আমরা সিবিআই, আমরা পুলিশকে বিশ্বাস করি না। এখানে সিট টিটের কোনো রকম কোনো কিছু নেই, সবই মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি তার লিস্ট করে রেখেছে, লিস্ট করে রেখেছে, ধরে রেখেছে পাট্টা দিয়ে। যতক্ষণ না পর্যন্ত মমতা ব্যানার্জি এই ক্ষমতা থেকে যাবে ততক্ষণ পর্যন্ত পশ্চিমবঙ্গের কোনো মা বোন দিদি সেফ নেই। যে কারোর সাথে এই ঘটনা ঘটতে পারে, যে কোনো মুহূর্তে ঘটতে পারে। এবং সেখানে তারা বলবে, এইরকমভাবে বলবে যে মমতা ব্যানার্জি তো ওস্তাদ মানুষ, উনি রেট ঠিক করে দেবে, উনি বলবে আগে থেকে, উনিই তো সব কিছু একদম ভবিষ্যৎ দশটা এবং সব ঘটনা উনি জেনে আগে থেকেই জানেন। উনি বলে দেবেন যে আগে থেকে সন্তান স্বভাব ছিল, প্রেগনেন্ট ছিল, নাহলে পরে বলবে আগে সম্পর্ক ছিল। এই চলছে। মমতা ব্যানার্জি যতক্ষণ না পর্যন্ত যাবে, কারণ একটাই তো পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, আর ল্যাম্প পোস্টগুলো মারাত্মক হয়ে উঠেছে।